একজন পুরুষের জীবনে দুই নারীর অবস্থান সবচেয়ে গুরুত্বপূর্ণ, মা ও স্ত্রী। দুজনের সম্পর্কই ভালোবাসা, দায়িত্ব, সম্মানের ওপর দাঁড়িয়ে। কিন্তু বাস্তব জীবনে দেখা যায়, অনেক পুরুষ মায়ের কথাকে অগ্রাধিকার দিতে গিয়ে অজান্তে স্ত্রীকে অবহেলা করেন। এতে শুধু দাম্পত্য সম্পর্কই নয়, পরিবারের শান্তিও নষ্ট হয়। ভালো ছেলে হওয়া যেমন একটা গুণ, তেমনই ভালো স্বামী হওয়াও দায়িত্বের অংশ। মায়ের ভালোবাসা আর স্ত্রীর ভালোবাসা আলাদা ধরনের। দুজনেরই প্রয়োজন ও প্রত্যাশা ভিন্ন, তাই ভারসাম্যটাও সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। মা আমাদের জন্ম দিয়েছেন, অগণিত ত্যাগ স্বীকার করেছেন। তার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা কোনো কিছুর সাথে তুলনীয় নয়। কিন্তু মনে রাখতে হবে, বিবাহের পর একজন পুরুষের জীবনে নতুন দায়িত্ব যোগ হয়, স্ত্রী। স্ত্রী শুধু জীবনের সঙ্গীই নয়, তার মানসিক নিরাপত্তা, ভালোবাসা, সম্মান এবং যত্ন পাওয়ারও অধিকার আছে। অন্যদিকে মাও প্রত্যাশা করেন তার সন্তান যেন তাকে আগের মতো ভালোবাসে, সম্মান করে। কিন্তু যখন ছেলে মায়ের কথা রাখতে গিয়ে স্ত্রীর অনুভূতিকে উপেক্ষা করে, তখন পরিবারে দেখা দেয় ঠান্ডা যুদ্ধ, মানসিক দূরত্ব এবং কখনো কখনো গভীর হতাশা। একজন বুদ্ধিমান পুরুষ জানেন, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখার মানে স্ত্রীকে ছোট করা নয়, আর স্ত্রীকে ভালোবাসা মানে মাকে দূরে সরিয়ে দেওয়া নয়। উভয়ের সম্পর্কই মূল্যবান। একজন শিকড় আর একজন ছায়া। শিকড়কে কেটে ছায়া পাওয়া যায় না, আবার ছায়া হারালে গাছও টেকে না। মা ও স্ত্রীর অধিকারের ভারসাম্য। মায়ের অধিকারও হল সন্তানের সম্মান, যত্ন ও সেবা। তিনি জীবনের প্রতিটি ধাপে এই প্রাপ্য। অপরদিকে স্ত্রীর অধিকার হল স্বামীর ভালোবাসা, সময়, নিরাপত্তা ও সমান মর্যাদা। তোমরা নারীদের সাথে উত্তম আচরণ করো। কারো মর্যাদা কম বা বেশি নয়, বরং প্রত্যেকের অধিকার তাদের অবস্থান অনুযায়ী আলাদা। অর্থাৎ মাকে সম্মান দিতে হবে তার ত্যাগের কারণে, আর স্ত্রীকে মর্যাদা দিতে হবে তার দায়িত্বের কারণে। দুজনেই সমান গুরুত্বপূর্ণ, শুধু দায়িত্ব আলাদা। মনোবিজ্ঞানীরা বলেন, একজন পুরুষ যখন মায়ের ও স্ত্রীর মধ্যে ভারসাম্য রাখতে শেখে, তখন সে শুধু সুখী পরিবারই নয়, মানসিকভাবে স্থিতিশীল জীবনও পায়।
মাকে ভালোবাসা কোনো প্রশ্নের বিষয় নয়, তিনি জীবনের অমূল্য সম্পদ। কিন্তু সেই ভালোবাসার ছায়ায় যদি স্ত্রী অবহেলিত হন, তবে পরিবারের শান্তি টেকে না। মা আপনার অতীত, স্ত্রী আপনার বর্তমান ও ভবিষ্যৎ। দুজনের ভালোবাসা মিলেই গড়ে ওঠে পূর্ণতা। তাই প্রতিদিন নিজের হৃদয়ে প্রশ্ন রাখুন, আমি কি মাকে খুশি রাখতে গিয়ে স্ত্রীর হৃদয় ভাঙছি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে একটু থেমে ভাবুন, কারণ ভালো ছেলে হওয়া আর ভালো স্বামী হওয়া দুটোই দায়িত্ব, আর দায়িত্ব পালনের নামই ভালোবাসা।